নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় আবারও অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, অবশেষে কিন্তু ঘূর্ণাবর্তটি ক্রমশ সরে গেছে বঙ্গের উপর থেকে এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ তিনটি জেলাতে সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোন কোন জেলায় থাকছে সতর্কতা তা কিন্তু দেখাবো এবং এরই সাথে আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম এক তারিখ যে বৃষ্টির সম্ভাবনা ছিল সেটা কিন্তু ক্রমশ কমে এসছে। তবে আজ একত্রিশ তারিখ কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর, যেটা কিন্তু বর্তমানে উইন্ডির আপডেটে পাওয়া যাচ্ছে। তো মৌসম ভবনের আপডেটে এবং আমাদের উইন্ডির আপডেটে ও আলিপুরের আপডেটে কি তফাৎ থাকছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামী সাত দিন। তবে এক্সট্রিমলি হেভি রেনফল থাকবে আসাম এবং মেঘালয়াতে এক তারিখ অর্থাৎ আগামীকাল। এবং এরই সাথে বলা হয়েছে একত্রিশ তারিখ থেকে এক তারিখ কিন্তু আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে আগামী সাত দিন কিন্তু ভেরি হেভি রেনফল দেখা যেতে পারে। এবং এরই সাথে কিন্তু বলা হয়েছে যে দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু একত্রিশ তারিখ থেকে দু তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে একত্রিশ তারিখ থেকে তিন তারিখ অবধি থাকতে পারে। এবং এরই সাথে কিন্তু ধুলোর ঝড় কিন্তু থাকতে পারে পশ্চিম রাজস্থানে দু তারিখ থেকে পাঁচ তারিখ অবধি। এবং এপাশে আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষে কিন্তু বলা হয়েছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, ওড়িশাতে এবং মধ্যপ্রদেশে, বিহারে একত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি থাকতে পারে। এবং এপাশে কিন্তু দেখা হয় সরি এখানে কিন্তু বলা হয়েছে যে বজ্রঝড় এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, যেটা গাস্টিং কিন্তু প্রায় সত্তর কিলোমিটার বেগে অবধি পৌঁছাতে পারে। বিদর্ভাতে দু তারিখ ও তিন তারিখ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা, তার সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া আমাদের দক্ষিণবঙ্গে থাকার সম্ভাবনা রয়েছে কিন্তু একত্রিশ তারিখ থেকে এক তারিখ অবধি। এবং এখানে কিন্তু তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু বলা হয়েছে যে সতর্কতা কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে এবং মোটামুটি আগামী পাঁচ দিন কিন্তু সতর্কতা থাকবে আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে, আলিপুর কিন্তু তাই বলেছে। এবং ক্রমশ যদি আমরা দেখি ফোরকাস্ট ম্যাপ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আজ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা নেই মৌসম ভবনের তরফ থেকে, তবে আলিপুরের তরফ থেকে কিন্তু তিন জেলায় সতর্কতা থাকছে এবং এখানে কিন্তু আমাদের উত্তরবঙ্গে কমলা সতর্কতা রয়েছে এবং উত্তর পূর্ব ভারতবর্ষের আসাম এবং মেঘালয়তে কিন্তু লাল সতর্কতা রয়েছে এবং অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কিন্তু কমলা সতর্কতা রয়েছে ভারী বৃষ্টির জন্য। এবং এপাশে কিন্তু ঝাড়খণ্ড ও বিহারে বজ্রপাতের সাথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জন্য কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এবং আগামীকাল যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ ও বিহারে সতর্কতা থাকছে, এপাশে কিন্তু আর কোনো জায়গায় সতর্কতা নেই। তবে এপাশে কিন্তু আমরা উত্তর পূর্ব ভারতবর্ষে দেখতে পাচ্ছি আসাম এবং মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে কমলা সতর্কতা থাকছে, অরুণাচল প্রদেশে হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির জন্য। এবং দু তারিখের দিকে দেখা যাচ্ছে যে আমাদের পূর্ব ভারতবর্ষে পুরো নিউট্রাল ওয়েদার থাকছে সব রাজ্যগুলির মধ্যেই এবং এপাশে কিন্তু আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষে হলুদ সতর্কতা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির জন্য, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং মধ্য ভারতবর্ষে কিন্তু বৃষ্টি থাকছে এবং তারপরে কিন্তু আস্তে আস্তে প্রভাব আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতবর্ষের দিকেও পড়ছে, বৃষ্টির পরিমাণ কমে আসছে বিভিন্ন জায়গা থেকে। এবং ক্রমশ কিন্তু চার তারিখ থেকে যদি আমরা দেখি দেখা যাচ্ছে শুধুমাত্র কিন্তু এপাশে আসাম ও এপাশে অরুণাচল প্রদেশে বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু আমাদের পূর্ব ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষ এবং দক্ষিণ ভারতবর্ষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু বৃষ্টিপাত কমে গেছে, শুধুমাত্র কিন্তু উত্তর পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং পশ্চিম ভারতবর্ষের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি আলিপুরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি প্রতিটা জেলার মধ্যেই কিছু কিছু জায়গায় থাকার সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকলেও সতর্কতা কিন্তু কোনো জেলাতে থাকবে না, যেটা কিন্তু আমরা পাচ্ছি আলিপুরের আপডেটে। এখানে কিন্তু সতর্কতা দেখা হয়েছে, সরি বলা হয়েছে শুধুমাত্র কিন্তু পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম ও মুর্শিদাবাদ এই চারটি জেলার ক্ষেত্রে কিন্তু সতর্কতা থাকছে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এক থেকে দু জায়গাতে। এই জেলাগুলির মধ্যে কিন্তু এক থেকে দু জায়গাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে। এবং আর কিন্তু কোনো জেলাতে কোনো সতর্কতা নেই দক্ষিণবঙ্গের। এবং এপাশে কিন্তু বলা হয়েছে যে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন ঘটবে না আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, তবে তিন থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা কিন্তু পরের চার দিনে বাড়বে, অর্থাৎ আবারও কিন্তু গরম অস্বস্তিকর পরিবেশ তৈরি হবে আমাদের দক্ষিণবঙ্গে। এবং এরই সাথে কিন্তু মৎস্যজীবীদের জন্য কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু আগামী পাঁচ দিনের জন্য থাকছে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে, এবং বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চলে তিরিশ তারিখ অবধি থাকছে। তবে আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু বলা হয়েছে যে প্রায় আগামী পাঁচ দিন কিন্তু সতর্কতা থাকতে পারে, প্রায় পঁয়তাল্লিশ থেকে পঁয়ষট্টি কিলোমিটার বেগে গাস্টিং কিন্তু থাকতে পারে বায়ুর ঝাপটা, যার জন্য কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। মৎস্যজীবীদের কিন্তু সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু উত্তরবঙ্গে আজ ও আগামীকাল কিন্তু সতর্কতা থাকছে হলুদ এবং কমলা, এবং প্রতিটা জেলার মধ্যে কিন্তু বেশিরভাগ জায়গাতেই বৃষ্টি থাকতে পারে। এবং যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ ও আগামীকাল সতর্কতা থাকছে, অন্যান্য কোনো দিন কিন্তু আর সতর্কতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। এবং এপাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এই চারটি জেলার উপর কিন্তু সরি এই পাঁচটি জেলার উপর কিন্তু সাত থেকে এগারো সেন্টিমিটার এবং বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বজ্রপাত ও ঝোড়ো হাওয়া থাকতে পারে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এক থেকে দু জায়গাতে প্রতি এই জেলাগুলির মধ্যে, যেটা কিন্তু এই পাঁচটি জেলার কথা বলা হয়েছে, এই পাঁচটি জেলার মধ্যে কিন্তু থাকতে পারে বারো থেকে কুড়ি সেন্টিমিটার বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিন জেলাতে কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকতে পারে এক থেকে দু জায়গাতে। এবং আগামীকাল কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দার্জিলিং ও কালিম্পংয়ের ওপর থাকবে, সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি, বজ্র ঝড় বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে আজ দুপুরবেলার দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনার কিছু জেলা সরি কিছু জায়গাতে এবং হুগলি এবং নদিয়া, তার সাথে কিন্তু বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে খড়গপুর এবং জলেশ্বর এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা বেলদা, গোপীবল্লভপুর, বারিপদা, বেতনটি এবং তার সাথে কিন্তু কন্টাই, হলদিয়া, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, মজিলপুর এবং এপাশে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন, সিউড়ি, দুমকা, রামপুরহাট এবং আমরাপাড়া এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। ধুলিয়ান, মালদা এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু আমরা দুপুরবেলার দিকে লক্ষ্য করতে পারছি। এবং বজ্র বৃষ্টি মোডে গেলে কিন্তু দেখা যাচ্ছে বজ্র বিদ্যুৎ সহ যে বৃষ্টিটা থাকছে তাতে কিন্তু একটু পরিবর্তন দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে এপাশে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, চন্দননগর অর্থাৎ হুগলি এবং নদিয়া এবং এপাশে বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়া এবং তার সাথে কিন্তু খড়গপুর, হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনা প্রায় বিভিন্ন জায়গার উপর কিন্তু দেখা যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ যদি আমরা দেখি কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে তাহলে বুঝতে পারবো। মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টির পরিমাণ কিন্তু থাকছে কলকাতা এবং তার সাথে উত্তর চব্বিশ পরগনার খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি, হাবড়া, নগরউখড়া এইসব সাইডে কিন্তু বারো থেকে পনেরো মিলিমিটার এবং চন্দননগর চন্দননগর এবং আরামবাগ এই সাইডে কিন্তু বৃষ্টি থাকছে মোটামুটি। আরামবাগের দিকে একটু বেশি বৃষ্টি থাকবে কুড়ি মিলিমিটারের কাছাকাছি, চন্দননগরের দিকে কিন্তু বৃষ্টি থাকছে প্রায় চোদ্দো থেকে পনেরো মিলিমিটার এবং এপাশে নদিয়ার চাকদহ, পান্ডুয়া, শান্তিপুর এইসব সাইডেও কিন্তু পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। কৃষ্ণনগরের দিকেও পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে এবং পূর্ব বর্ধমানের দিকে কাটোয়ার দিকে দশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু সোনামুখী, বিষ্ণুপুর এবং কোতুলপুর এই সাইডেও কিন্তু প্রায় বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। বাঁকুড়ার দিকে কিন্তু দেখা যাচ্ছে পনেরো মিলিমিটার বৃষ্টি থাকছে। পুরুলিয়ার দিকে কিন্তু কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা, গোয়ালতোড়ের দিকে দেখা যাচ্ছে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং এপাশে কিন্তু খড়গপুর, বালিচক এই সাইডেও কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। বেলদার দিকে দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে এবং কন্টাইয়ের দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পনেরো মিলিমিটার থাকছে। দীঘার দিকে দশ মিলিমিটার থাকছে এবং হলদিয়ার সাইডে কিন্তু দেখা যাচ্ছে এগারো মিলিমিটার থাকছে এবং এপাশে কিন্তু জয়নগর এবং বারুইপুর এই সাইডে কিন্তু ছয় থেকে সাত মিলিমিটার থাকছে এবং নামখানা এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে পাঁচ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ কিছু জায়গায় একদমই হালকা বৃষ্টি এবং কিছু জায়গায় কিন্তু মোটামুটি মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকাল যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার হলদিবাড়ির ওপরেই কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বৃষ্টির আর সম্ভাবনা নেই। তবে বাংলাদেশের ওপর কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে আজ ও আগামীকাল দুই দিনই কিন্তু বাংলাদেশে বৃষ্টি থাকবে এবং আমাদের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি থাকবে। যদি আমরা উত্তরবঙ্গে দেখি আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে এক তারিখ অর্থাৎ আগামীকাল কিন্তু বৃষ্টি থাকতে প্রায় পারে প্রায় তিরিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ের কাছে বৃষ্টি থাকবে চার থেকে পাঁচ মিলিমিটার, তেমন কোনো ভারী বৃষ্টি নেই। তবে মৌসম ভবন কিন্তু বলছে দার্জিলিংয়ে ভারী বৃষ্টি হতে পারে এবং এপাশে কিন্তু ত্রিপুরার সাইডে বৃষ্টি থাকছে প্রায় পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ মিলিমিটার, যেটা কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দু তারিখ আগামীকাল দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং তিন তারিখের দিকেও আর কোনো তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। এবং তারপরে কিন্তু চার তারিখের দিকে যদি দেখি তারপরে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা করে নতুন করে কিন্তু আবারও বৃষ্টি আসছে আমাদের দক্ষিণবঙ্গে এবং চার তারিখ থেকে পরের আট দিনে আমাদের দক্ষিণবঙ্গে আবারও বৃষ্টি থাকবে কিন্তু প্রায় আঠেরো থেকে কুড়ি মিলিমিটার, যেটা কিন্তু প্রতিটা জেলার মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু চার তারিখের পর থেকে পরের আট দিনে একদমই হালকা বৃষ্টি থাকতে পারে এবং তাপমাত্রা কিন্তু একটু হেরফের হতে পারে। এবং যেটা আমরা বর্তমানে পাচ্ছি চার তারিখ থেকে পরের আট দিনে আমাদের বাংলাদেশের উত্তর পূর্ব ভাগে কিন্তু বৃষ্টি থাকবে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার এবং ঢাকার ওপর কিন্তু বৃষ্টি থাকবে প্রায় বাইশ মিলিমিটার এবং এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভাগে বৃষ্টি থাকবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার এবং এপাশে দক্ষিণ পূর্ব ভাগে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকবে প্রায় চল্লিশ মিলিমিটারের কাছাকাছি এবং এপাশে উত্তর পশ্চিম ভাগের দিকে বৃষ্টি থাকবে প্রায় চব্বিশ মিলিমিটার অর্থাৎ রংপুর সাইডে এবং এপাশে রাজশাহী সাইডেও কিন্তু দেখা যাচ্ছে প্রায় চোদ্দ মিলিমিটার বৃষ্টি থাকবে।
এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি, দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গেও কিন্তু চার তারিখ থেকে পরের আট দিনে বৃষ্টি থাকবে। আলিপুরদুয়ার, কুচবিহার এই সাইডে কিন্তু প্রায় কুড়ি থেকে পঁচিশ মিলিমিটার, দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু তিরিশ মিলিমিটারের মতো বৃষ্টি থাকবে এবং মালদার সাইডে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে এগারো মিলিমিটারের কাছাকাছি। অর্থাৎ আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং আমরা গতকাল যা আপডেট দেখেছিলাম, দশ তারিখ থেকে যে বৃষ্টির সম্ভাবনাটি ছিল সেটা কিন্তু কমে গেছিলো এবং দশ তারিখে কিন্তু আজ যা আপডেট পাওয়া যাচ্ছে দশ তারিখের দিকে কিন্তু তেমন কোনো বৃষ্টি লক্ষ্য করা না গেলেও এগারো তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে এবং বারো তারিখের দিকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টি থাকবে নিম্নচাপের জেরে, নতুন নিম্নচাপের জেরে। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে বিশাখাপত্তনমের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরেই কিন্তু আমাদের দক্ষিণ বঙ্গের দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে এবং মোটামুটি দেখা যাচ্ছে প্রায় কিন্তু বারো, তেরো, চোদ্দো এবং এগারো তারিখ অর্থাৎ টানা চার থেকে পাঁচ দিন কিন্তু আবার নতুন করে বৃষ্টি থাকতে পারে আমাদের দক্ষিণবঙ্গে। এবং ক্রমশ যদি আমরা দেখি এই বৃষ্টির পরিমাণে কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু মোটামুটি দেখা যাচ্ছে যে এগারো তারিখ থেকে পরের দু থেকে তিন দিন অথবা যদি আমরা চার দিন দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টি থাকছে, একদমই হালকা পরিমাণে থাকছে। দেখা যাচ্ছে প্রায় এগারো বারো মিলিমিটার কিন্তু বৃষ্টি থাকছে, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, হুগলি এবং তার সাথে কিন্তু মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমানের দিকে থাকছে। অপরদিকে কিন্তু এপাশে দীঘা, কন্টাই এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে ঝাড়গ্রাম সাইডে প্রায় তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনার দিকেও কিন্তু একই পরিস্থিতি থাকছে। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই আবহাওয়ার। এরপর যদি কোনো পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।